8 ওমসের স্পিকার, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এটা আছে আমাদের C18 650 EL P audio, এটা চ্যালেঞ্জার সিরিজ স্পিকার, দুটোই পি অডিও স্পিকার। তো দেখো তোমরা, ইফেক্ট আউট, এটা ডাইরেক্ট আউট, এটা দিলে ডাইরেক্ট কোনো ইফেক্ট বেরোবে না, এটা দিলে ইফেক্ট হয়ে বেরোবে, ঠিক আছে। আমি ইফেক্টে লাগাবো, ব্যাস, ঠিক আছে, হয়ে গেল। Hello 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 testing, hello hello. ঘরের মধ্যে এই স্পিকারটা চেঞ্জ করতে হবে এখানে, এই জন্য দেখো কাজ করছে, দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমরা অনেকে কমেন্ট করেছো, দাদা অরজিনাল ডুবলিকেট স্পিকার কীভাবে চিনবো সেটা একটা ভিডিও করো। আজ তার জন্য তোমার জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, অরজিনাল ডুবলিকেট তোমরা স্পিকার কীভাবে চিনবে তা তোমরা ডিটেলসে দেখাও, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তো স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আজকে দেখো অনেক গরম পড়েছে বাইরে, দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, তার মধ্যে আমরা ভিডিও বানাবো তোমার জন্য স্পিকার নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এদিকে স্পিকার দেখো, দুটো স্পিকারই আছে এখানে, পি অডিও অরিজিনাল ডুপ্লিকেট দুটো স্পিকারই আছে, দুটো 18 ইঞ্চি। তোমার জন্য আমরা এটা দেখাবো, ফুল ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ এটাও 18 ইঞ্চি, এটাও 18 ইঞ্চি স্পিকার, দুটো পি অডিও, একটা অরিজিনাল আছে, এটা ডুপ্লিকেট আছে। তোমরা কীভাবে চিনবে তার জন্য ভিডিওটা করা। দেখো ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা আছে পি অডিও C18 1000 watt V2, ঠিক আছে, এটা 1500 ওয়াট 8 ওমসের স্পিকার, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এটা আছে আমাদের C18 650 EL P audio, এটা চ্যালেঞ্জার সিরিজ স্পিকার, দুটোই পি অডিও স্পিকার। তো দেখো তোমরা এদিকে এটা 1000 ওয়াট V2, এটা আছে চ্যালেঞ্জার সিরিজের 18 650 EL, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এদিকে এটা দেখো, আগে স্পিকারটা দেখো, এটা দেখো স্পিকার কিন্তু এটা দেখতে পাচ্ছ এখানে মার্ক করা আছে, দেখেছো এটা, এ দেখো মার্ক করা আছে পি অডিও, এটা অরিজিনাল যে ট্যাগ, সেই ট্যাগটা এখানে আছে, দেখতে পাচ্ছ এখানে এই যে ট্যাগটা আছে। এর ফিনিশিংটা দেখো, দেখো দেখতে পাচ্ছ এদিকে এর স্টিকারের ফিনিশিংটা দেখো, এটা দেখো ফ্রেমটা দেখো। তোমরা যদি স্পিকার কিনতে যাও অরিজিনাল পি অডিও স্পিকার, তোমরা দেখবে এটা থাকে অরিজিনাল স্পিকারে সবসময় এই ট্যাগটা ফলো করবে, দেখতে পাচ্ছ এটা, এই ট্যাগটা আছে, এই যে লেখা পি অডিও। আর এদিকে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার, এই দেখো সিরিয়াল নাম্বারটা দেখো, দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার আছে এটা। এক মিনিট, এবার দেখো ভালো করে, এটা দেখছো পি অডিও, দেখো এটা অরিজিনাল, এটা ট্যাগ আছে, এটা অরিজিনাল স্পিকার শুধুমাত্র থাকবে, এটা কখনো ডুপ্লিকেট করতে পারে না। আর এই যে দেখতে পাচ্ছ উপরে সিরিয়াল নাম্বারটা, এই দেখো সিরিয়াল নাম্বারটা মেনশন করা আছে, দেখতে পাচ্ছ? ভালো করে দেখো তোমরা, এই দেখো সিরিয়াল নাম্বারটা মেনশন করা আছে, ঠিক আছে। এটা হলো আমাদের 18 ইঞ্চি 650 EL, এটা স্পিকার, এটা পি অডিও চ্যালেঞ্জ সিরিজ। এটা আমরা স্পিকারটা খুললাম তোমার জন্য, তোমার দেখানোর জন্য স্পিকারটা খুললাম বক্স থেকে। আর এই যে দেখতে পাচ্ছ এটাও আছে, এটা দেখো এবার, এটা দেখো, এটা আমাদের চ্যালেঞ্জ সিরিজ V2 speaker, এটা দেখতে পাচ্ছ, এটা ভি সিরিজ, এটা V2, এরপর আপডেট হয়েছে V3 আছে। এটা দেখো, এটাও আছে, এই দেখো দেখতে পাচ্ছ এখানে পি অডিও, এখানে লোগো আছে, এই যে স্টিকার যেটাকে বলে আছে। আর যে ডুপ্লিকেট স্পিকার থাকবে না কিন্তু, সেজন্য তখন স্পিকারটা কিনবে তোমরা এটা দেখে নেবে। আর এটা সিরিয়াল নাম্বার ছিল এখানে, কিন্তু সিরিয়াল নাম্বারটা তুলে ফেলেছি এখানে, কিন্তু তোমরা দেখাতে পারছি না, ঠিক আছে। এই দেখো, দেখো স্পিকারটা দেখো, এটা দুটোই অরিজিনাল স্পিকার আমাদের পি অডিও। যখনই তোমরা কিনবে, পারচেস করবে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। সিরিয়াল নাম্বারটা দেখে নেবে, তারপরে এটা এখানে আছে কি না এটাও দেখে নেবে। না হলে কিন্তু এখন সব কপি বেরিয়ে গেছে, তোমরা বুঝতে পারবে না। যেখান থেকে কিনবে এটা দেখে কিনবে। এটা তোমাদের টেস্টিংও দেখাবো, ভিডিওটাও দেখো তোমরা। 1000, ঠিক আছে। এটা তোমরা দেখেছো কিনা জানি না আগে পরে, ঠিক আছে। এটা নিয়ে এসেছি, এটা রিভিউ তোমাদের দেবো এখন, ভিডিওটা দেখো, ঠিক আছে। এটা ইকো কত সুন্দর কাজ করে, পুরোটা তোমাদের দেখাবো। দেখো, দেখতে পাচ্ছ এটা এখন টেস্টিং করবো, আর স্পিকার দুটো টেস্টিং করবো, দেখাবো তোমাদের, ঠিক আছে। তোমরা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও চ্যানেলটা। চলো এটা টেস্টিং করবো।
এটি নিয়ে এসেছে। এটা কবে কিনছি? ছিল না আগে?
দেখো ভাই কষ্ট করছে গরমের মধ্যে, এই স্পিকারটা চেঞ্জ করতে হবে এখানে, এই জন্য দেখো কাজ করছে, দেখতে পাচ্ছ? দেখো গরমে, এই দেখো তোমরা বলেছিলাম না একটা স্পিকার আমার কয়েল পুড়ে গেছিলো, মানে একটা ফল্টের জন্য লিড ছিঁড়ে, তার জন্য আমি স্পিকার ঠিক করে নিয়ে এসেছি এখানে। দেখো নতুন করে আবার বাঁধিয়ে নিয়ে এসেছি স্পিকারটা, এটাও লাগাতে হবে। দেখো নতুন করে পেপার টেপার করে নিয়ে এসেছি, দেখো নতুন করে আবার পেপার করে কমপ্লিট করে নিয়ে এসেছি।
ও তুই খবর দে।
এটাও টেস্টিং করবো এখানে। এই দেখো 500 টাকা এটা স্ট্যান্ডার্ড এমপ্লিফায়ার, এটাতে তো চেক করবো, তোমাদের দেখাবো চেক করার জন্য, ঠিক আছে। এটা আছে 1000 আর 1200, এটা V2 speaker আছে, এটাকে টেস্টিং করি, ঠিক আছে। চলো এই দেখো বন্ধুরা, স্টুডিও মাস্টারের DD 1000, এটা ডেলি ডিজিটাল ডেলি, ঠিক আছে। এটা নিয়ে এসেছি, এখন এটা টেস্টিং করব, দেখো তোমরা, ঠিক আছে। কানেকশানটা করি আর এর ইকোটা কেমন পুরোটা তোমাদের দেখাবো। আর এই বাইরে দেখতে পাচ্ছ মনিটর, স্টেজ মনিটর এটা লাগিয়েছি আমি, এই যে কমপ্লিট। এখন আমি সেটিং করব, টেস্টিংটা দেখো, ঠিক আছে। দেখো এই অ্যাডাপ্টার দিয়েছে স্টুডিও মাস্টারের, একটা ছোট্ট অ্যাডাপ্টার দেখতে পাচ্ছ। এই দেখো অ্যাডাপ্টার লাগিয়েছি, এই বোর্ডে লাগিয়ে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো লাইন চলে এসছে, ঠিক আছে। একটা জ্যাক নেবো, দেখো এদিকে এদিকে এই যে ইনপুটে লাগালাম, দেখতে পাচ্ছ ইনপুট, ঠিক আছে। এদিকে চলে এসো, এই দেখো এটা আছে, এটা ইফেক্ট আউট, এটা ডাইরেক্ট আউট। এটা দিলে ডাইরেক্ট কোনো ইফেক্ট বেরোবে না, এটা দিলে ইফেক্ট হয়ে বেরোবে, ঠিক আছে। আমি ইফেক্টে লাগাবো, ব্যাস, ঠিক আছে, হয়ে গেল। দেখতে পাচ্ছ যে পাশাপাশি এটা মাইক্রোফোন, এটাতে টেস্টিং করবো। দেখো, দেখো অন নিয়ে নিয়েছি, হয়ে গেল। হ্যালো হ্যালো হ্যালো, দেখো হ্যালো হ্যালো, যে ভলিউম পুরো ইফেক্ট অফ করে দিলাম, দেখতে পাচ্ছ পুরো সব ভলিউম কমিয়ে দিলাম। এটা শুধু আউটপুট ভলিউমটা বাড়িয়ে রাখলাম, ঠিক আছে। এই যে আমাদের 1 নম্বর ভলিউম মাইক্রোফোনে। হ্যালো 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 হ্যালো, দেখতে পাচ্ছ প্লেন হ্যালো, এই রিভার্ব ছাড়বো, হ্যালো হ্যালো হ্যালো, দেখো হ্যালো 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 হ্যালো, এটা সব দিলে টাইম, ঠিক আছে, এটা টাইমিং, ঠিক আছে, এটা ফিডব্যাক, ফিডব্যাকটা বাড়াবো, দেখো কী হয়।
Hello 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 hello,
তুমি যেমন ডাকবে তেমনই হবে feedback.
Hello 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 testing, hello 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 testing, hello hello hello,
পুরো পেলেন।
Hello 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 testing, hello hello.
দেখলে তোমার বন্ধুরা, ঠিক আছে, ছোট হলে কি ভালো কাজ, এটা প্রচারের জন্য ভালো কাজ করবে, পথসভা মিটিংয়ে তোমরা এটা ইউজ করতে পারো। দেখতে পাচ্ছ এটা দেখো দিলে টাইম, এটা ফিডব্যাক, ঠিক আছে। এখন তো তোমরা জানো কোনটা কি কাজ, তোমার যেমন দরকার তোমরা সেই হিসেবে কাজ করবে, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।
Hello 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 testing, hello hello hello.